সম্মানিত সভাপতি আতিকুর রহমান রুমন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক এখানে উপস্থিত রয়েছেন দুজন বিশিষ্ট প্রকৌশলী এবং এই সংগঠনের উপদেষ্টা যারা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন এবং ইঞ্জিনিয়ার সেলিম ভাই উপস্থিত রয়েছেন আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব মকসাদুল মোমেনি মিথুন সহ যাদেরকে এবং যাদের সৌজন্যে আজকের এই অনুষ্ঠানটি অর্থাৎ বিগত পনেরো ষোলো বছর গুম খুনের শিকার পরিবার বর্গ তাদেরকে আমি শ্রদ্ধা জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা বিএনপি পরিবারের অন্যান্য যারা সদস্য রয়েছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এখানে আমরা বিএনপি পরিবারের করণীয় এবং তাদের কার্যক্রম সম্পর্কে আলোচনা করেছেন আমরা বিএনপি পরিবারের নেতৃবৃন্দ রুমন এবং অন্যান্য উপদেষ্টাবৃন্দ আমি নতুন করে বলার কিছু নেই মধ্যে প্রায় এক দেড় বছরের মধ্যে সংগঠনটি নিজে তার আত্মপরিচয় খুঁজে নিয়েছে কর্মের মধ্যে দিয়ে নিজ কর্মের মধ্যে দিয়ে তার আত্মপরিচয়টা প্রস্ফুটিত করেছে পাহাড় থেকে সমতল নদী খাল বিল প্রত্যন্ত অঞ্চল অন্ধবদ্ধ গলি এবং শহর থেকে নগর জনপথ এর মধ্যেই তারা পরিভ্রমণ করেছে এবং যেটা বলা হয়েছে যারা আন্দোলন সংগ্রাম পনেরো বছরের ষোলো বছরের গণতন্ত্র উদ্যানের যে ব্যাপক ব্যাপকতার মধ্যে যে সমস্ত পরিবার তাদের সন্তানদেরকে হারিয়েছে এবং যারা গুলিতে আহত হয়েছেন তাদের পাশে দাঁড়ানো একটি সংগঠন হচ্ছে আমরা বিএনপি পরিবার শুধু তাই নয় যারা রোগাক্রান্ত যারা দুরারোগ্য ব্যাধি ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে জীবন মৃত্যুর সন্দিক্ষণে যারা লড়াই করছেন তাদেরকে পৌঁছে যাওয়া তাদের কাছে এবং যতটুকু সম্ভব দলের পক্ষ থেকে সহযোগিতা করা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে সহযোগিতা করা সেটা তারা ভাবে করে যাচ্ছে ভাবে কোনো ধরনের ছেদ বা বিশ্রাম ছাড়াই করে যাচ্ছে আজ সকালে ঢাকায় দুপুরে পাশে মানিকগঞ্জ না হলে তার পরের দিন চাপাইনওয়গঞ্জ না হলে তার দুই দিন পরে চট্টগ্রামের কোনো প্রত্যন্ত আমি আগেই বলেছি আশ্রাম থেকে বলেছি আশ্রম যে খাল বিল পার হয়ে সেখানে এই সংগঠনটি যেতে পেরেছে এটা আমরা নিজেরা প্রত্যক্ষ করেছি যে শুধুমাত্র কোনো লোক দেখানো কাজ নয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ পালন করতে গিয়ে অনেক প্রতিকূলতা এবং বিপদ সংকুল পথ অতিক্রম করে কাজ করছে সুতরাং এই সংগঠনটি তার এই মানব হিতৈষী কাজে যে অবদান রাখছেন যার নেতৃত্বে এবং যার নির্দেশে না তারে গ্রহণের নেতৃত্ব কখনোই এদেশে ব্যর্থ হবে যার দৃষ্টি যে কথাটি লুঙ্গন বলেছে যে ছয় সাত হাজার মাইল দূর থেকে তিনি সমস্ত প্রযুক্তির এই উৎকর্ষতার মাঝে কোথায় কখন কোন সংবাদটি তার চোখে পড়বে এটা আমরা নিজেরাও জানি না বাংলাদেশে থেকে কে ক্যান্সারে আক্রান্ত কে হৃদরোগে আক্রান্ত কে নানা জটিল রোগে আক্রান্ত কার বাড়িতে খাবার নাই যার সন্তান মেধাবী কিন্তু পরিবার তাকে তার শিক্ষা দেওয়াতে পারছে না পারিবারিক অবস্থার কারণে তার কাছে পৌঁছে যাও এটা উনি দেখছেন এবং নির্দেশ দিচ্ছেন রোমায়ন এবং এই পাহাড় অতিক্রমকারী এই কাজ তারা করে যাচ্ছেন নিরন্তরভাবে আর সবচেয়ে বড় বিষয়টি হলো সবচেয়ে বেশি যে কাজটি করা হচ্ছে জুলাই আগস্ট আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত যে পরিবার তার সন্তান হারিয়েছে এবং যারা আজও প্রচন্ড বেদনায় প্রদাহে বিছানায় ছটপট করছেন সেইসব পরিবার গুলোর কাছে যাওয়া হয়েছে এবং তাদের কাছেই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহযোগিতা নিয়ে সেখানে পৌঁছানো হচ্ছে আমরা তো বিরোধী দল এখনো আমরা এখনও নানাভাবে নানা অপপ্রচারের শিকার নানা অপতথ্যের শিকার আপনারা এখানে মিডিয়ার ভাইরা আছেন তাদের সাথে আমরা ষোলো সতেরো বছর একসাথে কাজ করেছি আপনারা দেখছেন আমাদের এখানে যারা বসে আছে প্রত্যেকটি চ্যানেল আপনারা আপনারা জানেন যে আমরা কি করি আমরা কি করতে পারি আমাদের কাজ কি এবং আমরা আমাদের কাজের ক্ষেত্রে আমরা কিভাবে নিজেদেরকে নিয়ে যদি রাখি না ফাঁকি দেই সেটা আপনি নিজেরাই জানেন আমাদেরকে নতুন করে তো পরিচয় দেওয়ার এখানে কোনো কারণ নেই কিন্তু পাঁচই আগস্টের পরে শেখ হাসিনা বিদায় নিয়েছেন পালিয়ে গেছে আমরা বলি কিন্তু নতুন করে নতুন বায়ান তৈরি করে টার্গেট করা হয়েছে বিএনপি এবং হচ্ছে ক্রমাগতভাবে ভাবে আপনারা দেখেছেন যে ওয়ান ইলেভেনে টার্গেট করা হয়েছিল দুইটি রাজনৈতিক দল এবং তাদের নেতাদেরকে আমরা এটা বলেছি মাইনাস টু তত্ত্ব এবং পৃথিবীর বিভিন্ন দেশেও এই কথাটি বলা হচ্ছে বাংলাদেশে দুইটি বড় রাজনৈতিক দলকে মাইনাস করা একটি দল আবার পুনরায় ক্ষমতায় এসে এমন দুঃশাসন চালিয়েছে এমন হিংস্রতা চালিয়েছে যে তিনি গণতন্ত্রের একবারে শেষ সুতোটুকু পর্যন্ত নিশ্চিহ্ন করে দিতে চেয়েছে। এর বিরুদ্ধে ছাত্র জগতে জেগে উঠেছে এর বিরুদ্ধে নিরন্তর সংগ্রাম করেছে বিএনপি তার সমমনা দলগুলোকে নিয়ে এবং সেই করতে তো এমনি ঘরে বসে তো আন্দোলনের ডাক দেয়নি সে আন্দোলন রাজপথে করতে গিয়ে জনির মতো জাকিরের মতো ইলিয়াস আলীর মতো চৌধুরী আলমের মতো সাইফুল হিরুর মতো হুমায়ুন পারভেজের মতো এরকম অসংখ্য জনপ্রতিনিধি থেকে শুরু করে তরুণ ছাত্র যুবক এরা এদেরকে আমাদেরকে হারাতে হয়েছে কারো কারোর লাশ আমরা পরবর্তীতে পেয়েছি খালে বিলে বিভিন্ন জায়গায় তাহলে সেইটা আমাদের কুসুমের স্তীর্ণ ছিল না ফুরো সজ্জা ছিল না সে আন্দোলন সে আন্দোলন ছিল রক্ত ছড়া আন্দোলন সে আন্দোলন ছিল মায়ের কাছ থেকে সন্তান হারিয়ে যাওয়া এবং স্ত্রীর কাছ থেকে তার স্বামীকে চিরদিনের জন্য হারিয়ে যাওয়া পিতা এবং মা এখনো দরজায় অপেক্ষা করছে যদি তার সন্তান ফিরে আসে এই বিয়োগান্ত এবং মর্মস্পর্শী এই আন্দোলন পাড়ি দিয়ে আমাদেরকে আসতে হয়েছে এবং বিজয় লাভ করতে হয়েছে কিন্তু পাঁচই আগস্টের পর থেকে আবার নতুন বয়ান তৈরি করে তারা ওয়ান ইলেভেনের যে ব্যর্থতা মাইনাস টু তত্ত্বকে তারা প্রতিষ্ঠিত করতে পারেনি বলেই এখন নতুনভাবে তারা চেষ্টা করছেন যে আরেকটাকে আরেকটা কিভাবে বিদায় করা যায় কিন্তু আমি আবারও বলি মৃত্তিকার সাথে সম্পর্কিত কোনো রাজনীতি রাজনৈতিক দর্শন এবং রাজনৈতিক নেতৃত্ব সংগঠনকে আপনারা মিলিয়ে দিতে পারবেন না আপনারা মাইনাস করতে পারবেন না এটা আপনার চেষ্টা করেছেন ওয়ান ইলেভেন থেকে তারপরেও পারেননি আপনারা পারতে পাই আপনারা পেরেছেন একজনকে এবং তাকে পুনঃ তাকে প্রতিষ্ঠা করেছিলেন তিনি শেখ হাসিনা তিনি চলে গেছিলেন আমেরিকায় তার ছেলের কাছে যখন বেগম খালেদা জিয়াকে পারেননি তখন অভিমান করে আপনাদেরকে বলল না কিন্তু না আমি ফিরে আসছি তাকে আপনারা ক্ষমতায় বসাবেন পনেরো বছর বাংলাদেশকে একেবারে নিশ্চিন্ন করে দিয়েছে আমাদের ব্যাংক নেই আমাদের বিমা নেই আমরা মানে একটি রাষ্ট্র যে দাঁড়াবে নিজের অর্থনীতির ভিত্তির উপর সেটি নেই এমন এক অবস্থা তৈরি দেখ মন্ত্রীর যদি ছয়শো দুইটা সম্পত্তি পাওয়া যায় শুধু ইংল্যান্ড এবং আমেরিকায় চট্টগ্রামের জাভেদ সাহেব সাইফুজ্জামান চৌধুরী জাভেদ সাহেবের তাহলে আর কার কত কি আছে এটা তো নতুন নতুন ভাবে হচ্ছে নতুন নতুন ভাবে আমরা দেখতে পাচ্ছি একজন ইংল্যান্ডের ব্রিটেনের মন্ত্রিত্ব করেছেন এবং সেখানকার এমপি হয়ে আছেন তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ আত্মীয়া তার আমরা যতদিন যাচ্ছে অদ্ভুত অদ্ভুত আমরা তথ্য পাচ্ছি ইংল্যান্ডের মধ্যে যেখানে প্রতি পদে পদে প্রতি ক্ষণে ক্ষণে জবাবদিহিতার জায়গা আছে অ্যাকাউন্টেবিলিটির জায়গা আছে এরা কত বড় দুঃসাহসী চোর যে বাংলাদেশে এনআইডি কার্ড বাংলাদেশে পাসপোর্ট বাংলাদেশে প্লট সমস্ত কিছু এবং ফ্ল্যাট সব কিছু রেখে তিনি ডিক্লিয়ার দিয়েছেন ইংল্যান্ডে যে তার কিছুই নাই তিনি ব্রিটিশ নাগরিক তিনি ব্রিটিশ নাগরিক হিসেবে কয়েকবার তিনি ঘোষণা দিয়েছেন টিউলিপসির দিকে এখন বেরিয়ে যাচ্ছে চিৎকার করে বলছেন না এটা জাল জালিয়ে করা হচ্ছে তারা যে বলছে যে না এটা সত্য ঘটনা তারা এর যাচাই করছেন যাচাই করে বলছেন না এটা যে সত্যটা আছে আমার কাছে আজকে বিস্মিত লাগে যে লুটেরা আবার বাংলাদেশকে লুট করার জন্য তাদের প্রচেষ্টার শেষ নাই তাদের হিংস্রতার শেষ নেই আমি শুধু একটু কি বলি যারা আজকে বিভিন্ন বয়ান তৈরি করে অপপ্রচার করছেন কেউ আপনারা শেখ হাসিনার ক্রোধ থেকে রেহাই পাবে না যদি শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটে তার প্রমাণ দেখেছেন আজকে গভীর রাতে সেখানে দিন নিউ ইয়র্কের কি পরিস্থিতি হয়েছে সেখানে বাংলাদেশে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জাতিসংঘের একটি কর্মসূচিতে যাচ্ছেন দেশের প্রধান উপদেষ্টার সাথে সেই ক্ষেত্রে তারা সেখানে কি তাণ্ডব জানিয়েছে ওদের অনুশোচনা নেই ওরা যে ব্যাংক চুরি করেছে ওরা যে ডাকাতি করেছে আরে উনিশে জুলাই ও বাইদুল কাদের সাহেব প্রকাশ্য করেছে আমি নিরাপত্তা বাহিনীকে বলছি যে দেখামাত্রই দেখামাত্রই আপনারা গুলি করবেন যারা নিজ দেশের হত্যা করার নির্দেশ দেয় তারা আবার যদি প্রত্যাবর্তন ঘটে যারা সেদিন আমরা আন্দোলনে ছিলাম এখানে যারা বসে আছি যারা আমরা ছড়িয়ে ছিটিয়ে আছি তাদেরকে কি রেহাই দেবে আজকে যারা মনে করছেন গোপনে গোপনে তাদের সাথে আতাত করে নির্বাচনী বৈতরণী পার হবেন তারা কেউ রেহাই পাবেন না তার পরিণাম আপনারা দেখেছেন নিউ ইয়র্কের আপনার এফ কনেডি এয়ারপোর্টের থেকে বেরিয়ে আসার সময় সব নেতৃবৃন্দের সাথে তারা কি আচরণ করেছে আপনি তীব্র নিন্দা জানান কিন্তু একই সাথে বলতে চাই সেদিনের যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন সেই সমস্ত রাজনৈতিক দলকে আপনারা চিন্তা করুন শুধুমাত্র আওয়াজ দিলে সবসময় কাজ হয় না বড় বড় কথা বললেই কাজ হয় না উপলব্ধি করে সবাই কিভাবে ফ্যাসিবাদের পুনরুত্থান যাতে না হয় সে এই গণতান্ত্রিক শক্তির অভ্যন্তরীণ কোনো মতভেদের কারণে তার যদি প্রত্যাবর্তন না ঘটে মাথার মধ্যে সেই চিন্তাটি রাখবে সে যদি প্রত্যাবর্তন ঘটে এখানে গণতান্ত্রিক শক্তি এখানে তার বিরোধী কোনো রাজনৈতিক দল কোনো সমালোচনা গণতন্ত্রের কোনো লেশপাত্র সে আর রাখবে না এটাকে একটা পরবৃত্তের দেশ বানাবেন তিনি প্রভুতে প্রভুদের অনুগত একটি দেশ এবং প্রভুদের কবজায় রাখতে চাইবেন এই দেশটা যাতে আর কখনোই জনগণের মধ্যে থেকে সেই হাসিনার বিরুদ্ধে কোন ধরনের কোন গণ অভ্যুত্থান তৈরি না হয় এই জন্যই করতে হবে এই যে এখানে উপস্থিত আজকে যারা আহত বা নিহত পরিবার গুম খুনের পরিবার এই পরিবারগুলোর সন্তানরা যে আত্মত্যাগ করেছে যে রক্ত ঝরিয়েছে সেটা বৃথা হয়ে যাবে যারা ভিন্ন পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য তাদের সাথে প্রেম করার চেষ্টা করছেন তাদের জন্য মঙ্গলজনক কিছু বয়ে নিয়ে আসবে না এটা আপনাদের সামনে আমি বলে রাখলাম তাই আজকে এখানে আরও যারা উপস্থিত রয়েছেন সবাইকে বলি মিডিয়ার সামনে আমাদেরকে সব সময় সতর্ক থাকতে হবে সামনে সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজা এই দুর্গাপূজায় অতন্দ্র প্রহরীর মতো আমাদেরকে সব সময়। চোখ কান খোলা রাখতে হবে নানা ধরনের উস্কানি নানা ধরনের নাশকতা তৈরি করার তারা চেষ্টা করবে তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী অঙ্গ সংগঠনের নেতাকর্মী জাতীয়তাবাদী শক্তি এবং গণতান্ত্রিক আন্দোলনের যারা অংশগ্রহণ করেছেন প্রত্যেককে নির্ঘুম অবস্থায় থাকতে হবে যাতে আমাদের দেশের একটি অন্যতম প্রধান ধর্মীয় গোষ্ঠী মানে হিন্দু ধর্মাবলম্বীদের যে প্রধান ধর্মীয় উৎসব দুর্গা পূজায় কোনো ধরনের যাতে কোনো ঝামেলা কোনো ডিস্টার্ব বা কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয় আমি আন্তরিক জানাচ্ছি আমরা বিএনপি পরিবারের সকল সদস্যকে বিশেষ করে এর যারা নেতৃত্ব দিচ্ছেন আতিকুর রহমান রুমন এবং মকসুদুল মেমিন মোমেনিন মিথুন সহ যারা প্রায় প্রতিনিয়ত অত্যন্ত নিবিড় তত্ত্বাবধানে আমাদের এই মানে সমস্ত আহত এবং নিহতদের পরিবারের সদস্যদের খোঁজ খবর রাখছেন সাথে সাথে তাদের কাছে ছুটে যাচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের শুভেচ্ছা নিয়ে সহযোগিতা নিয়ে আমি প্রত্যাশা করি তাদের এই তাদের এই যে সংগ্রাম আমি বলবো আমি বলবো তাদের এই যে পর্ব প্রচেষ্টা তারেক রহমান সাহেবের তার যে মনের আকুতি যে মানুষের পাশে থাকা রাজনীতি মানে হচ্ছে সমাজ সেবা। সমাজসেবার মধ্যে দিয়ে একটি রাজনৈতিক দল গড়ে উঠে এবং জনপ্রিয়তা লাভ করে তারেক রহমান সেই মহান মানব সেবার ব্রত নিয়ে তিনি কাজ করছেন সারা বাংলাদেশে এবং তার একটি প্রধান কাজটি করছে আমরা বিএনপি পরিবার তার সকলকে সুবিধা জানিয়ে আমার বক্তব্য শেষ ধন্যবাদ